মক্কাতুল মোকাররমায় আদিল নামে এক কাফির বাস করত। ওর একটি স্বর্ণের মূর্তি ছিল এবং সেই মূর্তিটিকে সে মাবুদ মনে করে পূজা করে। একদিন সেই মূর্তির মধ্যে নড়াচড়া লক্ষ্য করা গেল। সেই মূর্তিটি বলে উঠল, হে মানবগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল নয়, ওকে কেউ তোমরা বিশ্বাস করো না। আদিল মূর্তির মুখে এই কথা শুনে অনেক খুশি হলো এবং বাহিরে গিয়ে তার বন্ধুবান্ধবকে বলল, সুসংবাদ, আজ আমার মাবুদ কথা বলেছে, স্পষ্টভাবে বলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল নয়। এটা শুনে লোকেরা ওর ঘরে এসে দেখল যে বাস্তবিক মূর্তি একটি কথা বারবার বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল নয়। ওরাও এই কথা শুনে দারুণ খুশি হলো এবং পরের দিন ব্যাপক প্রচারের মাধ্যমে আদিলের ঘরে বিরাট জামায়াতের ব্যবস্থা করা হলো, যাতে সবাই মূর্তির মুখ থেকে এই কথাটি শুনতে পায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমন্ত্রণ জানানো হলো যেন হুজুর এসে মূর্তির মুখ থেকে এই কথাটি শোনেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওখানে তাশরিফ নিয়ে গেলেন তখন সে মূর্তি বলে উঠল, হে মক্কাবাসী, ভালো মতে জেনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সত্যিকারের রাসূল, তার প্রতিটি বাণী সত্যি এবং তার ধর্ম হচ্ছে বরহক। তোমরা ও তোমাদের মূর্তি মিথ্যা, পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। তোমাদের যদি সত্যিকার রাসূলের প্রতি ঈমান না আনো তাহলে তোমরা জাহান্নামে যাবে। অতএব বুদ্ধিমানের মতো কাজ করো এবং সত্যিকার রাসূলের গোলামি করো। মূর্তির মুখ থেকে এই বক্তব্য শুনে আদিল ভীষণ ঘাবড়ে গেল এবং নিজের মাবুদকে নিজের হাতে মাটিতে নিক্ষেপ করে টুকরা টুকরা করে ফেলল। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় বেশে ওখান থেকে রওনা হলো। পথের মধ্যে একজনের সাথে হুজুরের সাক্ষাৎ হলো। ওর হাতে একটি তলোয়ার ছিল যার থেকে রক্ত পড়ছে। হুজুর তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে বলল, হুজুর, আমি একজন আপনার নগণ্য গোলাম ও মুসলিম। আমি তুর পাহাড়ে থাকি। আমার নাম মহিম ইবনুল আরব। আমি কিছুদিন আগে অন্যত্র গিয়েছিলাম, আজই ঘরে ফিরে এসেছি। এসে দেখি পরিবার সবাই কান্নাকাটি করছে। এর কারণ জিজ্ঞাসা করে জানতে পারলাম যে যে এক কাফের যার নাম মুজাফফর, সে মক্কায় আদিলের মূর্তির মধ্যে প্রবেশ করে হুজুরের বিরুদ্ধে যা তা বলে এসেছে। আজও নাকি রওনা হয়েছে আপনার সম্পর্কে যা তা বলার জন্য। ইয়া রাসূলুল্লাহ, এই কথা শুনে আমার ভীষণ রাগ হলো, তাই তলোয়ার নিয়ে তার পিছু ছুটলাম এবং রাস্তায় তাকে হত্যা করে ফেললাম। অতঃপর আমি নিজেই আদিলের মূর্তির ভিতরে প্রবেশ করে এই বক্তব্য রাখলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে খুব সন্তুষ্ট প্রকাশ করলেন এবং তার অনুগতের জন্য তাকে দোয়া করলেন। জামিরুল মুজিজাত পৃষ্ঠা নং আট। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।